তুমি এখানে থাকো রাজু, আমি স্যারের সঙ্গে কথা বলে আসছি।
শোভা। আচ্ছা, এইভাবে কি যুদ্ধ করে পারবে শোভা?
স্যার, ঔপনিবেশিক শক্তি শোষণ পীড়নের হাত থেকে মুক্তি পাবার জন্য বহুদা যুদ্ধের মতো সংগ্রাম একাত্তরে মুক্তিযুদ্ধের রূপ নিয়েছিল। রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে স্বাধীন হওয়া দেশে সন্ত্রাস দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করতে বাধা কোথায় স্যার?
কোনো বাধা নেই, but there should be a system.
System? Sir, যেখানে সিস্টেম সেখানে সিস্টেম লস.
তাই বলে কি তুমি সিস্টেম পন্থায় যাবে?
No sir.
Then well, go ahead, আমি প্রয়োজনীয় নোট দিয়ে দিচ্ছি।
Thank you sir, thank you.
পাওয়া গেছে রাজুকে। সিএনজি ফলো করো।
অন্তত 5টা লাশ উপহার হিসেবে কাশেম পাঠানের কাছে যাবে।
লাশ কে হবে তার প্রমাণ হবে আজ।
এই, স্টপ, স্টপ it!
হুম, বাশার মির্জা তাহলে পাল্টা শক্তি হিসাবে দাঁড়িয়েই গেল।
হ্যাঁ ভাই, তবে মনে হইতাছে বাসার মির্জা দুইটা পা হইল এসিপি জালাল আর রাজু।
নির্ভুল হিসাব রে কামাল।
আমার বিজু মার খেল, ওখানে এসিপি জালাল। আমার ভাতিজার আশু গুলি খেল, সেখানেও এসিপি জালাল। আজ আমার দুশ্মন রাজুকে খতম করার সময় বাধা হয়ে দাঁড়ালো বাসার মির্জা, সেখানেও এসিপি জালাল।
ভাই, রাজু ম্যাজিস্ট্রেট শোভাকে কিডন্যাপ করার নাটক করছে, দুজনকে একলগে হাসি খুশি করতে দেখলাম।
বড় ভাই, এমপি সাহেবের ফোন।
পরে
ভাই, কমিশনার সাহেবের ফোন।
রাখ। কমিশনার সাহেব, কমিশনার সাহেব।
জি দিচ্ছি। ভাই, বড় নেতার ফোন।
এই সমবেদনা জানি, আমি পরে তোমাকে ফোন করব। বাই। আহত বাঘ রাজু, তোকে গর্ত থেকে বের করার রাস্তা এই পাঠান জানে।
এই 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 দাঁড়াও।
আরে 400 টাকা ভাড়া নে ধর।
না স্যার, রিক্সা চালাতে পারি কিন্তু বেইমানি করতে পারি না। ভাড়া 10 টাকাই।
নেও মা।
এই নিন চাচা।
ঠিক আছে।
আরে আপনারা আমার বাজার নিচ্ছেন কেন?
আপনার ভাই রাজুকে বলুন পাঠান স্যারের পায়ে পড়তে, পুরো বাজার তুলে নিয়ে বাসায় দিয়ে আসবো। আয়।
আরে আরে ভাই, আপনারা কিছু বলুন, ওরা আমার বাজার নিয়ে যাচ্ছে।
নিজেরা না খেয়ে থাকতে পারি, কিন্তু মেয়েটা কদিন না খেয়ে থাকবে?
বাঁচার দরকার আছে কি? আচ্ছা, ওরা বিষ কিনতে নিশ্চয়ই বাধা দেবে না।
বিষ?
হ্যাঁ রে মা, ক্ষুধার জ্বালার চেয়েও বিষের জ্বালা নিশ্চয়ই অনেক কম হবে। বারে স্বাধীন সমাজ, ক্ষুধা আছে খাদ্য নেই, খাদ্য আছে কিন্তু খাবার নেই। হ্যাঁ, বিষ, এছাড়া মুক্তির আলো তো চোখে পড়ে না রে।
না, এক জীবনে অনেকবার মৃত্যুকে স্বীকার করব না। কারা তোমরা বলো, বলো তোমরা কারা?
আমি স্বপন, স্বপন প্লাস।
স্যার, আমি স্টুডেন্ট পূর্ণা।
আমি ব্ল্যাক রুবি স্যার।
আমরা সবাই আপনার ছাত্র, আকাশের বন্ধু।
আলোর মিছিল করে তোমরা কি দেখতে এসেছো? আমরা কতটা অন্ধকারে আছি তাই দেখতে এসেছো?
না স্যার, আমরা আছি আপনার সন্তানের দাবি নিয়ে। এই
স্যার, এত সন্তান যাদের, সেই মা বাবা ভাই বোন অনাহারে থাকবে তা কি করে হয়?
কি চিন্তা করতেছেন চাচি আম্মা? রান্দা তুলে দেন, রান্দা হলি আমরা ব্যয় মিলে খামু, তারপর যামু।
যাও আকাশের মা, এগুলো নিয়ে তুমি রান্নাঘরে যাও। আমি ভুলে গিয়েছিলাম আমাদের আকাশ মরে গেছে, কিন্তু না, আকাশ।
হাপা হাপা, মহারাজ হাসেম পাঠান।
আয় ছোট, আয়।
সালাম আলাইকুম। সমস্যা কি হলো ভাইজান? বাংলার মহারাজ 10 বছর পর মহল থেকে বাইরিতেছে, ঢাক ঢোল নাই, জিন্দাবাদ নাই, মালা নাই, গোলাগুলি আতশবাজি নাই, আবার আমার পোলাও নাই।
তুই আজ বের হচ্ছিস এ কথা আমি কাউকে জানাতে চাইনি। চল, সব বুঝিয়ে বলবো, আয়।
এই ভাইজান, এই কি বুঝাইবে তুমি? কি বুঝাইবে? আমারে ফাটকে ঢুকাই তুমি দুনিয়ার কাছে মহান নেতা সাজছ। এই দেশবাসী দেখেন, ছোট বাইরে খুয়ারে তুলছি, মহান বিচারক আমি, এইটা বুঝাইবা? হাপা হাপা।
আহা, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর ছোট। গরম মাথা নিয়ে মহারাজ হওয়া যায়, কিন্তু রাজ্য চালানো যায় না। চল চল।